রাত পোহালেই পবিত্র ঈদুল আজহা তথা কুরবানির ঈদ। এই ঈদকে ঘিরে সর্বশেষ বাজারের আপডেট আপনাদেরকে জানাতে আসছি। এই মুহূর্তে যে চিত্র দেখতে পাচ্ছেন সেটা হলো ঐতিহ্যবাহী কেরানীগঞ্জের আমবাগিচা মাঠ, বিশাল গরুর হাটের এই অবস্থা। মাঠ একেবারে পুরাপুরি ফাঁকা, কোনো ধরনের গরু বা ছাগল ইত্যাদি নাই, সব প্রাণী পশু বিক্রি হয়ে গিয়েছে। এই বছর এত গরুর ক্রাইসিস এটা হঠাৎ করেই হয়েছে যে গতকালকে পর্যন্ত আমরা দেখেছি যে গতকালকে সর্বোচ্চ বিক্রি হয়েছে এই বাজারে। রাত্রে থেকে আমরা এই উপলব্ধি করতে পেরেছি যে এখানে গরু প্রায় শেষ হয়ে যাবে। প্রচুর পরিমাণে গতকালকে বিক্রি হয়েছে, আজকেও সকালবেলাও কিছু স্বাভাবিকভাবে বিক্রি হয়েছে, কিন্তু জুমার পরপরই দাম বেড়ে গেছে। এখন কিছুমাত্র গরু রয়েছে যেগুলো রাস্তার মধ্যে দেখা যাচ্ছে। মূল মাঠে এবং তার আশেপাশে যে রাস্তাগুলো ছিল সেই রাস্তাতেও গরু নেই। এখন শুধুমাত্র অল্প কিছু গরু আছে, যার মধ্যে আমরা সরজমিন ঘুরে দেখেছি যে বেশিরভাগই হলো বড় গরু, যেগুলা এবছর এই গরুগুলা কিছু আছে ছোট একেবারে, আর কিছু আছে একবারে বড় গরু, যেগুলা তুলনামূলক কিছু কম বিক্রি হয়েছে। এখনও মানুষ আসছেন, ক্রয় করছেন, কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবছর গরুর উপস্থিতি এর চেয়ে বেশি বিক্রি হয়েছে, যার কারণে বাজারে ক্রাইসিস দেখা যাচ্ছে। এই দেখেন সমস্ত জায়গাগুলো ফাঁকা, যেখানে অনন্য বছর ঈদের আগের দিন পর্যন্ত রাত্র পর্যন্ত প্রচুর পরিমাণে গরু কেনা বেচা হইতো, সেই জায়গায় আজকে একেবারেই ফাঁকা। তুলনামূলকভাবে অন্যান্য বছরের তুলনায় এবছর গরুর উপস্থিতি একেবারে খারাপ ছিল না। তারপরেও গরুর সংকটের কারণে এই আজকে দুপুরের পর থেকে, বিশেষ করে জুমার পর থেকে গরু চড়াই মূল্যে বিক্রি হইতেছে বলে জানিয়েছেন। সকলে ভিডিওটি শেয়ার করে দেন।